কমেন্ট করেন, কমেন্ট করেন সবাই।
বুট্টু
কিরে ভাই, কেউ লাইভ আছে না কেন রে ভাই?
দেখতে পাচ্ছিস লাইভ জ্বালাইস হয় না?
কই রে ভাই, কেউ আসে না কেন রে ভাই?
Please subscribe my channel.
Please সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
বেশি বেশি করে শেয়ার কমেন্ট করুন, শেয়ার করে দেন।
আমি খালি গিয়ে আছি কারণ আজকে অনেক গরম তো, এই জন্যে।
তোর বাল কাটা।
কে কোথা থেকে বলছেন কমেন্ট করেন প্লিজ। আপনার সাথে আড্ডা দিতে এসেছি, আপনারা না চালু করলে আমি কি কি করবো? আপনারা কমেন্ট করেন সবাই,
ঢাকা।
সবাই লাইভে জয়েন হন, সব লাইভে জয়েন হন।
এ ই রি ভাই দে, হারা আসতে এসে তোকে ভিডিও দিয়ে পাঠাচ্ছি। এই এখন বিয়া খাইতে যাবো, বিয়া হয়েছে আইসা।
কই মামুর?
সব মামুর বেটারা কই? আসসালামু আলাইকুম সবাইকে, সব লাইভে জয়েন হন।
তাহলে তিনজন হয়ে যাবে।
আপনাদের সাথে আজকে আড্ডা দিতে এসেছি।
হাসু তো আপনার বেটির বিয়ে দিবে।
আপনারা যে ফার্স্টে কমেন্ট করবেন তার গার্লফ্রেন্ডকে নিয়ে পালাবো।
এই চনাবে বাড়া।
আসসালামু আলাইকুম সবাইকে, সব লাইভে জয়েন হন। আপনাদের সাথে আজকে আড্ডা দিতে এসেছি।
কি
আপনারা যে ফার্স্টে কমেন্ট করবেন তার গার্লফ্রেন্ডকে নিয়ে পালাবো।
ও নো কেতরা।
আপনারা যে প্রথম থেকে যে তিনজন আছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। কই কাউকে দেখতে পাচ্ছি না, আবার দুইজন হয়ে গেল, আবার দশজন হয়ে যাচ্ছে, কি ব্যাপার? আমি কি দেখতে খারাপ?
আপনি কি এখন লাইভ থেকে বাড়াবেন কি বলছে?
আপনারা যে জায়গা থেকে বলছেন কমেন্ট করে জানান। কই?